শপথ গ্রহণের পরও জট কিন্তু কাটল না। বিধানসভায় জয়ী দুই তৃণমূল কংগ্রেস প্রার্থীর শপথ বাক্য তারা পাঠ করেছেন, পাঠ করিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকারের অনুরোধে শপথ বাক্য পাঠ করিয়েছেন স্পিকার। জয়ের এক মাস পর শপথ নেন তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন। তবে শপথ গ্রহণ অনুষ্ঠানে ছিলেন না বিজেপির কোনো বিধায়ক, কিন্তু শপথ গ্রহণের পরে ফের সরব হয়েছেন এ বিষয়ে রাজ্যপাল CV Ananda Bose. এক্সে পোস্ট করে CV Ananda Bose তিনি অভিযোগ করেছেন সাংবিধানিক কাজ করেছেন, অসাংবিধানিক কাজ করেছেন স্পিকার। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। শ্রেয়সী, শপথ বাক্য পাঠ করে নেওয়ার পরও দেখা যাচ্ছে যে এই বিষয়টাকে কেন্দ্র করে, অর্থাৎ শপথকে কেন্দ্র করে জটিলতা থামছে না, বিতর্ক থামছে না। রাজ্যপাল আবারও সরব হয়েছেন এবং তিনি বলছেন পুরোটা অসাংবিধানিক কাজ। কি বক্তব্য রাজভবনে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজকে যখন বিধানসভা সেশন শুরু হলো সেই সময় যখন বলা হলো ডেপুটি স্পিকারকে, স্পিকার বলেন যে এক্ষেত্রে রাষ্ট্র রাজ্যপাল তাকে শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দিয়েছেন, ফলে তিনি শপথ বাক্য পাঠ করেন। তখন কিন্তু ডেপুটি স্পিকার সেটা অস্বীকার করলেন। তিনি বলেন এইভাবে শপথ বাক্য পাঠ করালে কার্যত সেটা স্পিকারকে অসম্মান করা হচ্ছে। ফলে সেক্ষেত্রে শেষ পর্যন্ত দেখা গেল যে বিধানসভার যে প্রসিডিংস রয়েছে সেই প্রসিডিংসের সেকেন্ড চ্যাপ্টারের রুল নাম্বার ফাইভ, সেই ফাইভ অনুযায়ী স্পিকারই কিন্তু বিধানসভার মধ্যে দুই প্রার্থীকে, জয়ী প্রার্থীকে তারা তিনি শপথ বাক্য পাঠ করালেন। এবং এরপরে রাজভবনের তরফে যে সোশ্যাল মিডিয়া পোস্ট করা হলো সেখানে কিন্তু কার্যত বলা হলো যে স্পিকার এক্ষেত্রে সংবিধান মানেননি, সংবিধানকে লঙ্ঘন করেছেন। এবং পাশাপাশি যেটা বলা হলো যে এই গোটা বিষয়টা নিয়ে রাষ্ট্রপতির কাছে চিঠি লিখেছেন রাজ্যপাল। এবং এক্ষেত্রে বলা হলো যে যে রুলের কথা বলা হচ্ছে সেই রুলের পরিপ্রেক্ষিতে বলা হলো যে রুল কি সংবিধানের ওপরে, অর্থাৎ সেক্ষেত্রে নির্দিষ্টভাবে রাজ্যপাল যাকে দায়িত্ব দিয়েছেন তিনি পাঠ করালেন না, রুল মেনে স্পিকার পাঠ করালেন, ফলে রুল কি সংবিধানের ওপরে, সেই প্রশ্নও কিন্তু তোলা হলো রাজভবনের তরফে যে পোস্ট করা হয়েছে। ইতিমধ্যে বিধানসভা অধ্যক্ষ তিনি বলেছেন যে এক্ষেত্রে যা তিনি করেছেন নির্দিষ্ট নিয়ম মেনেই করেছেন, নিয়ম ভেঙে কিছু করেননি। রাষ্ট্রপতিকে তিনিও জানিয়েছিলেন এই গোটা টালবাহানা যে বিষয় যে পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম হুম বোঝা যাচ্ছে। শ্রেয়সী, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কি এবং বরানগরের তৃণমূলের জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বিধায়ক তার বক্তব্য শোনাবো এবং পাল্টা বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন শুনুন।
রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি আমি, আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগেই জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না। তার কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার। কি দরকার নেই রাজভবনকে জানাবো, রাজ্যপাল কোথায় ছুটবেন তার ব্যাপার।
টোটাল এই সফরটা, এক মাসের সফরটা, এটা কি জীবনের সব থেকে স্মরণীয় সফর?
অবশ্যই, শেষ ভালো যার সব ভালো তার।
এই আন্দোলনটা কিরকম দাঁড়ালো?
যে লড়াইটা আমরা শিখে এসেছি সত্য প্রতিষ্ঠার জন্য, যেটার উপরে আমাদের দল স্ট্যান্ড দাঁড়িয়ে থাকে, যে যে অসত্যের বিরুদ্ধে কিন্তু আমাদের যে লড়াইটা বা মিথ্যার বিরুদ্ধে যে লড়াইটা, সেই লড়াইটা কিন্তু আমরা লড়ে এসেছি, ঠিক আছে।
জানি না এদের রাজভবনে গিয়ে শপথ নিলে কি এমন মহাভারতটা অশুদ্ধ হবে। জেতার পর তো ওই তো এলাকায় শপথ নেওয়ার পরে তো এলাকায় গিয়ে তোলাই তো তুলবেন। তো তোলা তোলার জন্য রাজভবন থেকে শপথ নিলাম নাকি স্পিকারের কাছ থেকে শপথ নিলাম, সেটা নিয়ে অত বাজ বিচার করার কি আছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।